বাগেরহাটের স্থাপত্য হৃদয় ষাট গম্বুজ মসজিদ। এটি শুধু উপাসনালয় নয়, খলিফাতাবাদের প্রশাসনিক ও সামাজিক কেন্দ্রও ছিল। ভেতরে সারি সারি ৬০টি মোটা স্তম্ভ, তাদের উপর নিম্ন অর্ধগোলক অসংখ্য গম্বুজ, আর চারদিকে এমনভাবে গড়া খিলান জানালা, যেখান দিয়ে প্রাকৃতিক আলো ও বাতাস সহজেই ভেতরে প্রবাহিত হয়। উপকূলের গরম ও আর্দ্র আবহাওয়ায় এই স্থাপত্য প্রাকৃতিক কুলিং এর নিখুঁত উদাহরণ। মসজিদের পাশে ঘোড়া দিঘি, এক বিশাল জলাধার। লোককথায় আছে, ঘোড়ার দৌড়ে যতটা জমি মাপা গিয়েছিল ততটা আয়তনে দিঘি খনন করা হয়েছিল। কিংবদন্তি হোক বা না হোক, এই দিঘির স্কেল খলিফাতাবাদের জলকেন্দ্রিক নকশার শক্ত প্রমাণ। দিঘি কেবল পানীয় জলের উৎস নয়, বর্ষায় জল ধারণ, খরায় টিকে থাকা, তাপ ও সমতা বজায় রাখা, এমনকি আশ্রয়স্থল হিসেবেও এর ভূমিকা ছিল। এই জলধারাকে কেন্দ্র করে গড়ে উঠেছিল সামাজিক ও নগর জীবনের অংশ। খলিফাতাবাদে একাধিক স্থাপনা গড়ে ওঠে একই দর্শনে। নয় গম্বুজ মসজিদ, সিঙ্গাইর অথবা সিংড়া মসজিদ, বিবি বেগনি মসজিদ ও চুনখোলা মসজিদ। প্রতিটিতে দেখা যায় বাঙালি কারিগরির অনন্য নিদর্শন। টেরাকোটার নকশা, ফুল লতা, জ্যামিতিক রেখা, খিলানের সূক্ষ্ম রিদম। আর আছে রণবিজয়পুর মসজিদ, যা পরিচিত ফকিরবাড়ি মসজিদ নামে, বাংলাদেশের সবচেয়ে বড় এক গম্বুজ স্থাপনার উদাহরণ। প্রচণ্ড পুরু দেয়াল, বিশাল অর্ধগোলক, ঝড় ও জলোচ্ছ্বাসের স্থিতিস্থাপকতা নিশ্চিত করত। এইসব মসজিদ কমপ্লেক্সের চারপাশে দিঘি, পুকুর, খাল, রাস্তা সমান্তরাল অক্ষে সাজানো। মানুষ, জল, বাজার এবং উপাসনা সব একটি নগর নকশা দর্শনে বাঁধা। এই দর্শনই খলিফাতাবাদের বৈশিষ্ট্য। প্রকৃতি সহযোগী স্মার্ট আরবানিজম, যেখানে ইট, জল ও বাতাস মিলিয়েই শহরকে বাঁচিয়ে রাখে। খান জাহান আলীর মাজার ঘিরে বড় দিঘি, এখানে আজও কুমির দেখা যায়। মানুষ মানত করে, খাবার দেয়, বিশ্বাস করে ওরা শহরের পাহারাদার। এটি লোকাচার, ইতিহাস এদের সংস্কৃতির অংশ হিসেবে মানে। শহরের স্মৃতি ও মানুষের ভরসা এখানেই টিকে থাকে।